আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার ছোটবেলার কিছু কথা মনে হলে আসলে কষ্ট লাগে। আপনারা অনেকে, আমরা যারা প্রবাসীকে থাকি, কেউ মারা গেলে ভিডিওগুলো দেখতে পারেন। আমি তো বাংলাদেশে আছিলাম, বাংলাদেশে থেকেও আমার নিজের বাপের আমি দেখতে পারি নাই, মাত্র দুজন লোকের কারণে। দুজন লোকের কারণে দেখতে পারি নাই। যার এখানে কাজ করতাম সে আমাকে বলে নাই, আর যে নিয়ে দিয়েছিল সে গিয়ে আমাকে আনে নাই। আসলে আমি যেখানে আসছিলাম এখান থেকে গিয়ে আমি আবার আমার বাপে বেড়াই আসছিল গা, 3 মাস আসছিলাম, 3 মাসের বেতন নিয়ে আসিল, 300 টাকা মাসে বলে আসছিলাম। যে বাসাতে আসছিলাম একটা ছোটো বাচ্চা বলতাম, সেবেলা তো অভাবের সংসার আসছিল সবারই। ছোটোবেলা দেখতাম, আমি দেখতাম, তখন আমাকে এখানে কাজে দিয়েছিল, 300 টাকা মাস দিত। তখন তারা আমাকে বলে নাই যে তোমার বাবা মারা গেছে, বলছে এক সপ্তাহ পরে। তখন আমি বিশ্বাস করি নাই তাদের কথা। তারা আবার লগে লগে বলে নাই যাতে দুটি জায়গা, এজন্য বলে নাই। তাদের কারণে আমার বাপের দেখতে হয় নাই। আমি তা যেখানে আসছিলাম এখানে ঠিকানা হলো আপনার ঢাকা ডেমরা, ডেমরা ব্রিজ, পাঁচতলা বাসা। এখন তো উন্নতি হয়ে গেছে মনে হয়। ছেলেটার নাম, বড় ছেলের নাম ছিল আকিব, আর ছোট ছেলের নাম ছিল একবারে 8-9 মাস আছিল, সেই ছেলেটার নাম ছিল আফরিন। এই বাসাতে আসছিলাম। আমার ভিডিওটা যদি হেলাকা যা, অবশ্যই তাদেরকে বলবো কেন সেদিন আমাকে বলে নাই আর কেন নিয়ে যায় নাই, আর যারা নিয়ে দিছিল তারা কেন নিয়ে আনে নাই, গিয়ে আনে নাই, কিসের জন্য এই কাজটা করলো তারা আমার সাথে। এই কথা যে বলে আমার মনে হয় এমনি রাত্রে ঘুম ধরে না এদের জন্য। আমার মনে হয় এসব ঘটনা এই পৃথিবীতে লইয়া কেউ সাথে হয় নাই। এমন কোনো ছেলে নাই যে তার বাপেরে দেখতে পারে নাই মারা গেলে। তারপরেও আমি বাড়িতে যাই না, 41 দিন, এক মাসের উপরে 41 দিন হয়ে গেছে। 41 দিনের মধ্যে পড়ায় টড়ায় আমার আম্মা, আমার ছোটো ভাই, আমার বড় ভাই, তারা তিনজন গেছে।
গিয়ে ঠিকানা নিয়ে গিয়ে খুঁজে খুঁজে বার করছে আমারে, খুঁজে খুঁজে আমাকে বার করছে কয়েকটা বাড়ি, অনেকটি মেলাটি বাড়ি খুঁজে খুঁজে আমাকে বার করছে। গিয়ে দিয়ে আমি বাচ্চা নিয়ে বাইরে খাড়িয়ে রয়েছি গেটের ভিতরে। তখন আপনার আমি যে কি করবো আমার নিজেই মাথা ঠিক নেই। তো নিজেরই চোখের পানি বাইর যে তখন তো ছোট আছিলাম, কি করবো তখন ঠিক নেই, ঠিক আছে। তখন 41 দিন হয়ে গেছে, এখন তো যারা নিয়ে দিছিল তারা গিয়ে আনে নাই। কেমন লোক। আমার মা, আমার ছোট ভাই, বড় ভাই গিয়েছিল, তারা গিয়ে নিয়ে 41 দিন পরে আমার গিয়ে আনছে। 41 দিনের মাথা গিয়া হেনতে আনছে, হেনতে আইনা তারপরে টঙ্গী আসিলাম, টঙ্গী আবদুল্লাহপুর আসিলাম। আবদুল্লাহপুরে যে রেল লাইনটা আছে না উপরে, রেল লাইনের এনে আসিলাম। এখানে নানি থাকতো, আবদুল্লাহপুর নানি থাকতো, দুই নানি থাকতো। সেখান থেকে আপনার ডেমরা ব্রিজেতে আয়া পড়ি রাত্রে, রাত্রে আয়া পরে আয়া হেরা টঙ্গী আবদুল্লাহপুর থাকি রাত্রে, থাকি আয়া পরের দিন সকালে বাড়িতে আসি, নিয়ে আসে। বাড়িতে আনার পরে আপনার নিয়ে গেল দেখতে, লয়ে গেল কবরে, কবরের পাশে নিয়ে গেল। কবর টবর দেখাইলো, সবাই এসে দেখতে। সবাই এসে দেখতে আমাকে, ছেলে দেখতে পারে নাই বাবাকে। যে নিয়ে দিছিল সে হয়েছিল, তাকে অনেক কথা বলছে মানুষে। সবাই যদি পারেন তাহলে ভিডিওটা শেয়ার করবেন, যাতে ওদের কাছে ভিডিওটা যায়, যে কেন এই গানটা করবো। কেন বাংলাদেশে থেকে আমি দেখতে পারি নাই।
ঠিকানাটা আমি আবারও বলতে আছি, ঢাকা ডেমরা ব্রিজ, ডেমরা ব্রিজ, পাঁচতলা বাসা, তার নিচতলায় থাকতাম, নিচতলায় থাকতাম। ছেলের নাম হচ্ছে আকিব। আর বড় ছেলের বয়স আছিল প্রায় 10-15 বছর হইব, 15-16 বছর হইব। আর ছোট ছেলের বয়স ছিল 8-9 মাস, তখন হাঁটে না। যদি পারেন অবশ্যই ভিডিওটা সবাইকে শেয়ার করে দেবেন। ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। আমার মনে হয় না এরকম ঘটনা কেউ সাথে ঘটছে যে 10 বছর, 10-12 বছরের ছেলে তার বাবাকে তার মাকে দেখতে পারে নাই। এরকম এই পৃথিবীতে মূল্য এখনো কেউ সাথে ঘটে নাই। আর তারা কেন কিসের জন্য এই কাজটা করলো জানি না। মালিকের নামও জানি না, তার বউ মালিকের বেটির নামও জানি না, খালি ছেলের নামটা, তার ছোট ছেলের নামটাই জানতাম। যাতে ওদের সামনে যাতে ভিডিওটা পড়ে, অবশ্যই আপনারা আবার বলতে আছি, শেয়ার করবেন।